হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। আর আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, সকাল হয়ে গিয়েছে আর হচ্ছে আমি হচ্ছে বাইরেটা দেখছিলাম, ওয়েদারটা দারুণ ওয়েদার ছিল। আর এদিকে আমাদের মাকুর অবস্থা দেখো, ও সবসময় এসে আমাদের মুখের ধারে ঘুমিয়ে পড়বে সকালবেলা উঠে। আর এই দিকের অবস্থাটা দেখো, মানে মা কালকের হচ্ছে এগুলো সব তুলে হচ্ছে তোমার এত ছোট্ট ছোট্ট মানে আরশোলা হয়েছে ধারণার বাইরে। দেখতে পাচ্ছ কিরম মানে ছোটো ছোটো আরশোলা চারিদিকে ভর্তি। তো বাবা চা করবে, আমি যার জন্য তাড়াতাড়ি করে এই জায়গাটা একটু পরিষ্কার করে দেবো, না হলে হচ্ছে মানে কী বলো তো ওষুধ টষুধ দিয়েছে তো সেই অবস্থায় চারিদিকে তো আরশোলাগুলো ছোটাছুটি করেছে। মানে যতই পরিষ্কার করি না কেন, যতই মানে আরশোলা পরিষ্কার করি না কেন, ঠিক এক মাস পরে আবার ঠিক চলে আসবে। মানে এই পুরো ফ্ল্যাটটাই এরকম নাকি, প্রত্যেকের ঘরে হচ্ছে তোমার আরশোলা হচ্ছে তোমার ভর্তি হয়ে থাকে, রান্নাঘরটা বিশেষ করে। আর সকাল থেকে থাকে না, ওরা থাকে ঠিক সন্ধেবেলার টাইমে, অন্ধকার হবে যখন বা রাত্রেবেলা যখন, তখন বের হবে। মানে এত ঘেন্না করে না কি বলবো। তো ওইদিকে হচ্ছে আপাতত টুকিটাকি কাজকর্ম সেরে বাবা হচ্ছে চা করছে, আমি একটু জল খেয়ে নিলাম, কারণ উঠে হচ্ছে যা অবস্থা দেখেছি জল খাওয়ার টাইমই পাইনি। কিন্তু বলে না ওই কাজ করতে করতে হচ্ছে তারপরে এসে জল খেলে হচ্ছে ঠিক অনেকটা পরিমাণে জল খাওয়া যায় না। তো যাই হোক, আমার মোটামুটি ওই কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এবার হচ্ছে বাসনগুলো হচ্ছে মেজে নেবো। এবার বাসন মাজতে মাজতে একটা কথা বলি, মাকুকে আমরা নতুন নিয়ে এসেছি তোমার বেশি দিন হয়নি, ওর এখন বয়স এক মাস মনে হয় এগারো দিনের মতন। আর ওকে হচ্ছে যখন চব্বিশ দিনের মাথায় তখন মনে হয় আমরা নিয়ে এসেছি, তেইশ চব্বিশ দিনের মাথায়। তো ও হচ্ছে ওকে আমরা ছেড়েই হচ্ছে মানুষ করব, কারণ ও এদিক ওদিক যাবে, ওর যেটা ইচ্ছা ও সেটাই করবে। ও যদি এবার যদি চলেও যেতে চায় সে সেটা হচ্ছে এবার ওর ব্যাপার, কিন্তু আশা করছি ও চলে যাবে না, কারণ আমরা ছেড়ে মানুষ করছি যেহেতু, এই কারণের জন্য। আর একটাই নিয়ে আসার কারণ, কারণ দেখো আমার তো গিনিপিগ মারা গিয়েছে, তারপরে তোমার হচ্ছে আমার কুকুরটাও নেই, তো ওই কারণের জন্য আমি একটাকে ভালো করে একটু ভালো করে মানুষ করতে চাই। তো যাই হোক, মোটামুটি সব কিছু পরিষ্কার টরিষ্কার করে আমি হচ্ছে এবারে মা ওকে দিয়েছে বিস্কুট খাওয়ার জন্য, ও বসে বসে খাচ্ছে, কিন্তু ওটা তো বললে হবে না, এবার এখান থেকে নিয়ে যেতে হবে, কারণ মা আমি টুকিটাকি কাজগুলো সেরে নিয়েছি, মা এবারে ঘরটা হচ্ছে মুছে দেবে, কারণ আমি আমাকে মা ঘর মুছতে বারণ করেছে, মা নিজেই ঘর মুছে দেয়, ঘর ঝাঁট দিয়ে দেয়। তো আমি ওর জন্য চা করছিলাম, মানে আমার হাজব্যান্ডের জন্য চা করছিলাম। আর দেখো চারিদিক পুরো পরিষ্কার করে নিয়ে স্নান করে নিয়ে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম আর রুটি করছিলাম। রুটি মানে আমার জন্য রুটি, আর হচ্ছে সবার জন্য হচ্ছে পরোটা। তো আমি রুটি খাবো বলে রুটি নিয়েছি, ওদের জন্য পরোটা করে দিয়েছি। তো হচ্ছে খেয়ে নিলাম আমরা। এদিকে ওর অবস্থা দেখো, ওকে আমি তার আগে খাইয়ে দিয়েছি, ও এখন হাঁ করে ঘুমাচ্ছে। মানে ওর খাইয়ে দিলে দেওয়ার পরে একটুখানি ঘুমাবে, আবার উঠে চারিদিকে ঘোরাফেরা করবে, ঠিক আছে। তো ঠিক এরকম একটা ব্যাপার। আর আমার যে বড় ক্যামেরা স্ট্যান্ডটা, সেটা হচ্ছে ওরা মানে ওকে বসার জায়গা করে দিয়েছে। আর এই যে মানি প্ল্যান্ট গাছগুলো নেওয়া হয়েছে, ওটা হচ্ছে সবে ভিতরে ঢোকানো হয়েছে। কী মাছ এগুলো আমি জানি না, ওরা নিয়ে এসছে, এত বিচ্ছিরি মাছ যা দেয় মানে কতগুলো যে মাছ, ছোটো ছোটো মাছ খেয়ে নিয়েছে ধারণার বাইরে, যা দেয় তাই খেয়ে নেয়, কী বলবো। তো ওই জন্য তুলে নিলাম আবার গাছগুলো, মাও খুব বকাবকি করছিলো। আর এদিকে হচ্ছে করেছি হচ্ছে আলু সিদ্ধ ডাল, আর শুধু ডিম কষা করবো, আলু দেবো না। আর চারটে আলু দিয়েছি কারণ হচ্ছে আমার আলু খাওয়া বারণ, আমার ডায়াবেটিস আছে, সুগার আছে, যার জন্য হচ্ছে আমি আলু খাবো না। আর এদিকে হচ্ছে তোমার আমি শুধু ডিম কষাটা করবো, কারণ মানে যেদিন হচ্ছে তোমার আমরা ডাল করি বা ডাল আলু সিদ্ধ করি সেই দিন হচ্ছে ডিমটাই শুধু কষা করি, মানে ডিমে আর আলু দিই না। তো এবার হচ্ছে আমি না ডিম ছাড়াতে গেলে অনেক প্রবলেম হয়, তো যার জন্য হচ্ছে ওকে বললাম ভালো করে হচ্ছে ডিমটা একটু ছাড়িয়ে দাও। তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে তোমার ডিমটা হচ্ছে ভাজছি। এবার এখানে না ডিম ভাজা নিয়ে ভীষণ ঝামেলা হয়, মানে আমরা নর্মাল ডিম ভাজি, কিন্তু মানে এত কড়া করে ডিম ভাজতে হয়, এত ফাটে ধারণার বাইরে যে কি বলবো। মানে ডিমের যে গন্ধটা সেটা মানে কেউ পছন্দ করে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ডিমটা হচ্ছে তোমার ভালো করে কষা করে নিয়েছি, আর একটু সরিয়ে রেখেছি, কারণ কি বলো তো, যত ডিম দেখবে এরা তত সব খেয়ে নেবে। আর পাঁচটা ডিম একসঙ্গে যদি বলি, পাঁচটা ডিম একসঙ্গে খেয়ে নেবে। আর রাত্রিবেলা হয়ে গিয়েছিলো, বিকেলবেলা থেকে আর কিছু করতে পারিনি। অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠে না শরীরটা আর ভালো লাগে না কিছু করার জন্য, মানে বিশেষ করে ভিডিও করার জন্য। আমি শুধু টুকিটাকি কাজগুলোই করে নিই, সন্ধে দেওয়া, বাসন মাজা, মা এছাড়া টুকিটাকি আর যে কাজ সেগুলো করে। তো আমি হচ্ছে এদিকে দুধটা বাবা গরম করে নিয়েছে, আর এদিকে হচ্ছে আমি আটা নিয়ে নিয়েছি, রুটি করব রাত্রেবেলা রুটি। আর আমার জন্য হচ্ছে পার্সোনালি হচ্ছে ডিম সিদ্ধ হচ্ছে করব। আটাটা মেখে মেখে আপাতত রেখে দিয়েছি।
মামা, মাকু, মাকু কই? মাকু কই? হুম, তুমি মাকু? হুম, এসো, তুমি এসো, এসো, তাড়াতাড়ি এসো। মাকু কই? মাকু, ও এসো, তাড়াতাড়ি এসো। ওলে বাবা গো, রানী কোন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে।
তো মাকু এমন হয়ে গিয়েছে তোমার একটু ঘাড়ে মানে উঠে এসে বসে, কিন্তু ও এখন ততটাও বড় হয়নি হয়তো, বা বুঝতে শেখেনি যে কতটা আয়ত্তে আসলে হচ্ছে কতটা উঠলে কার কোথায় এসে বসতে পারবে, তাও ও চেষ্টা করে। তো আমি হচ্ছে কিছুক্ষণ ওকে নিয়ে আমি ঝাড় টাড় দিলাম, কিন্তু সত্যি কথা বলতে আমি বারবার পরিষ্কার টরিষ্কার করতে করতে হচ্ছে ঝাড়টা হচ্ছে ওকে নিয়ে করা দেওয়াটা সম্ভব নয়, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমি ওকে রেখে দিয়েছি আবার। আর ও সবার মাঝখানে থাকতে বেশি পছন্দ করে, ও একা থাকতে একদম পছন্দ করে না। আর রাত্রিবেলা হচ্ছে তোমার ডিম সিদ্ধ হচ্ছে খাবো, আর আলু সিদ্ধ ভাত খাবো আমি। মানে আমি হচ্ছে রাত্রিবেলা একটু সবসময় মানে রিচ খাবারটা কমই খাই। আর হচ্ছে এবারে কটা হচ্ছে রুটি করে নেবো। তো রিচ খাবারটা এই জন্যেই কম খাই, কারণ হচ্ছে আমি হচ্ছে মানে রিচ খাবার বেশি খেতে পারছি না এখন রিসেন্ট, কেন জানি না, মানে খুব রিচ খাবার খাওয়া যাচ্ছে না। সকালবেলা হয় ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা আমি একদম বলতে গেলে মিনিমাম যেটুকানি প্রয়োজন সেটুকানি, তার থেকে বেশি খেতে পারি না। তো এরকমভাবে আমি হচ্ছে রুটি টুটিগুলো করে নিই। আর আর মানে কী বলো তো, সবাইকে নিয়ে আমি ভিডিওটা না করতে ইচ্ছা করে, কিন্তু ফার্স্ট শুরু করেছি যে সেই জন্য আমি সবাইকে নিয়ে ভিডিওটা করতে পারছি না। আর সবাই চায় যে হচ্ছে ভিডিও ভিডিও করি, সব কিছু করি, কিন্তু ওই যে বললাম আমার মানে ঠিক ফোনটাও ঠিক ছিল না, আর হচ্ছে তোমার শরীরটাও ঠিক ছিল না, যার জন্য আমি হচ্ছে ভিডিও কদিন হচ্ছে করিনি। বাট ভাব সবাই এত রিকোয়েস্ট করছে, আমার শাশুড়ি মা বলো, মানে হাজব্যান্ড টাজব্যান্ড সবাই বলছে যে কেন করছিস না, ভিডিওটা কর, ভিডিওটা কর। আমি বললাম ঠিক আছে তো করি, কী আর করবো। তো এখানেই ব্লগটা এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।